আসসালামু আলাইকুম। তো আপনাদের যাদের Instagram খোলার সময় এরকম সমস্যা দেখাচ্ছে, তো এটার একটা সমাধান আছে। এটার সমাধানটা কিভাবে হবে আমি সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো আমি এখন যাবো Instagram খোলার জন্য, ঠিক আছে? তো এই এই প্রবলেমটা হচ্ছে কিনা দেখবো, ঠিক আছে? আমি হচ্ছে এখন আমার যে টিক্সটা আছে ওই টিক্স ছাড়াই আমি একটা Instagram খুলতে যাবো, ঠিক আছে? দেখবো যে আমার Instagramটা হয় কিনা। যদি <clears throat> না হয় তাহলে আমি এটার সমাধান দেবো, ঠিক আছে? অবশ্যই হবে না। তো ক্রিয়েট নিয়ে অ্যাকাউন্টে যাবো।
আপনার
তো আমি এখন একটা জিমেল কপি করে আনবো, ঠিক আছে? তো আপনারা যে কোনো জিমেল দিয়ে আপনারা Instagram খুলতে পারবেন। তো আমাদের কাছে এগুলো বিক্রি করতে পারবেন, ঠিক আছে? প্রতি পিস হচ্ছে আড়াই টাকা। তো এই জিমেলের লিঙ্কও কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। তো ওখান থেকে আপনারা লিঙ্কে ঢুকে তারপরে এখান থেকে একটা জিমেল নিতে পারেন, ঠিক আছে? আপনারা চাইলে যে কোনো ওয়েবসাইট থেকে আপনারা জিমেল নিতে পারেন, ঠিক আছে? আমি এখান থেকে একটা জিমেল কপি করলাম। কপি করার পর আমি হচ্ছে একটা Instagram খুলতে যাবো এখন, দেখে আমাদের কোনো সমস্যা দেখা দেয় কিনা। আচ্ছা, আমাদের কোর্স আছে। তো কোড দেওয়ার পরে কিন্তু আমাদের ওই ওই সমস্যাটা দেখা দেয়, ঠিক আছে? অনেক সময় যে কোড দেওয়ার আগে ওই সমস্যা দেখায়, আবার অনেক সময় আছে কোড দেওয়ার পরে হয়। তো এই যে আমার কোডটা চলে আসছে, ঠিক আছে? আমি কোডটা নিয়ে বসাবো। যখন আপনি অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তখন কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়, ঠিক আছে? তো নাম আপনি যে কোনো নাম দিতে পারেন, আর পাসওয়ার্ডটা দেবেন এইভাবে, ঠিক আছে? আপনার নাম দেবেন, এখানে দেবেন হচ্ছে আপনার নাম, ঠিক আছে? আমি আমার নাম দিচ্ছি আগে। তো আমি আমার নামটা লিখলাম, তারপর আজকের তারিখ দেবো, ঠিক আছে? আজকের তারিখ হচ্ছে ছয় তারিখ, তো শূন্য ছয়। আর যদি বারো বারো তারিখ হতো তাহলে আমি লিখতাম বারো, ঠিক আছে? তো নাম তারপর তারিখ, ঠিক আছে? তো দিলাম। তো পাসওয়ার্ডটা আমি কপি করে রাখলাম। তো সবগুলো অ্যাকাউন্টে সেম পাসওয়ার্ড দিবেন, এভাবে প্রতিদিন সেম পাসওয়ার্ড দিবেন। তো এখানে জন্মসাল, তো জন্মসালটা দেওয়ার পরে কিন্তু সমস্যাটা দেখা দেয়। তো নেক্সটে দিলাম। নেক্সটে দেওয়ার পরে যে ইউজার নাম, ঠিক আছে? ইউজার নামটা কপি করতে হবে, এটা এখান থেকে কপি করা যায় না, তাই এই চেঞ্জ ইউজার নামে ক্লিক করে আমরা কপি করবো আগে। তো নামটা আমরা কপি করলাম, কপি করার পর নেক্সটে দেবো। দেখেন সেই সমস্যাটা কিন্তু এই যে এখন দেখাবে, ঠিক আছে? Instagram account হবে না আর কি। দেখা যাক আমাদের কি সমস্যা দেখা দেয় দেখি। আচ্ছা, আমারটা আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে, ঠিক আছে?
প্রোফাইল ছবি।
একটু আগে এই সমস্যাটা ছিল কিন্তু এখন আবার ঠিক হয়ে গেছে। তো এই সমস্যাটা আপনারা সমাধান কিভাবে করবেন, ঠিক আছে? এই সমস্যাটা সমাধান করবেন হচ্ছে একটা ভিপিএন এর মাধ্যমে। তো ভিপিএনটা হচ্ছে এই যে সিকিউর ভিপিএন, ঠিক আছে? এই সিকিউর ভিপিএনটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এটা সম্পূর্ণ ফ্রি, এটা কোনো পেড না, ঠিক আছে? আর আমি আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেড ভিপিএন দিয়ে দেবো। ওই পেড ভিপিএন আপনারা ইউজ করলে পারে মানে একশোতে একশো হবে, আর এটা তো একশোতে একশো হবে, ঠিক আছে? তো এখান থেকে আপনারা সার্ভারটা এই কানেক্ট করে নেবেন। এই যে এখানে সার্ভার, ঠিক আছে? এই সার্ভারে ক্লিক করবেন। সার্ভারে ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে এই যে লেখা আছে ফ্রান্স, ঠিক আছে? এই ফ্রান্সে একটা ক্লিক দেবেন। ক্লিক দিলে এটা কানেক্টেড হয়ে যাবে আর কি। তো কানেক্টেড হইলে আপনি কি করবেন, আপনি হচ্ছে Instagram খুলতে খুলতে পারবেন, ঠিক আছে? তো কোনো রকম সমস্যা দেখাবে না আর কি। তো আপনি হচ্ছে এই একটা Instagram দিয়ে মানে একটা ইমেল দিয়ে আপনার হচ্ছে চার থেকে পাঁচটা করে আপনার অ্যাকাউন্ট হবে, ঠিক আছে?
তো এরকম একটা ভিডিও আমাদের চ্যানেলে আছে যে কিভাবে আপনি অ্যাকাউন্ট করবেন একটা জিমেল দিয়ে পাঁচটা, তো ওইটা কিন্তু দেওয়া আছে চ্যানেলে, ঠিক আছে। আর ওই এই সমস্যাটার মূলত হচ্ছে, এই সমস্যাটার মূলত সমাধান হচ্ছে আপনার ভিপিএন, ঠিক আছে, বা আইপিতে সমস্যা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে আপনাদের ইমেল চেঞ্জ করতে হবে না, ঠিক আছে, ইমেলে কোনো সমস্যা নাই। আর যদি দেখেন যে এরকম সমস্যা আসতেছে না, আপনার আপনি আইডি খুললে সেই আইডিটা সাসপেন্ড হয়ে যাচ্ছে, ওই ক্ষেত্রে হচ্ছে আপনার ইমেলটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। যে সাইট থেকে ইমেল নিচ্ছেন ওই সাইটের ইমেল ভালো না, ওইটা চেঞ্জ করে নিতে হবে যদি সাসপেন্ড হয়। এটা কিন্তু সাসপেন্ড হয় না, ঠিক আছে, এটা হচ্ছে আইপি সমস্যা, মানে রেস্ট্রিক্ট। তো এটা হচ্ছে রেস্ট্রিক্ট ধরছে আর কি। তো আপনি অনেকগুলা যখন Instagram খুলবেন তখন হচ্ছে এরকম সমস্যা দেখাবে, ঠিক আছে। তখন আপনি কি করবেন, ভিপিএন দিয়ে আপনি কয়েকটা কাজ করবেন, ঠিক আছে। ভিপিএন দিয়ে কাজ করার পরে আপনি আবার আবার একটু পরে চেক করবেন, দেখবেন যে আপনার ভিপিএন ছাড়াই কিন্তু আমার মতো হচ্ছে, ঠিক আছে। আমার কিন্তু এখন আর ভিপিএন লাগতেছে না, আমি কিছুক্ষণ ভিপিএন দিয়ে করছি, আগে কিন্তু আমারও এই সমস্যাটা ছিল। তো আপনারা ভিপিএন দিয়ে করার পরে এটা দেখবেন যে অটোমেটিকলি ঠিক হয়ে গেছে, তখন আপনারা ভিপিএন ছাড়াই করবেন। তো এটাই মূলত এটার সমাধান। তো <clears throat> আমি হচ্ছে পেড ভিপিএন দিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক হচ্ছে এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া থাকবে, পিন কমেন্ট থেকে আপনারা ক্লিক করে জয়েন হবেন, ঠিক আছে। আর হচ্ছে আমার কাছে যদি আপনারা বিক্রি করেন, ঠিক আছে, বিক্রি করলে আড়াই টাকা প্রতি পিস হচ্ছে আড়াই টাকা। তো শিট সাজাবেন কিভাবে দেখাচ্ছি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেল হচ্ছে এই যে এটা, ঠিক আছে, আজকের Income Site. তো আপনারা শিটটা কিভাবে সাজাবেন সেটা একটু বলে দেই। শিট সাজাইতে হলে আপনাকে কি করতে হবে, ইউজার নাম দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, মেইল দিতে হবে, আর টু ফ্যাক্টরটা অন করে কোডটা দিতে হবে, ঠিক আছে। এই চারটা ইনফরমেশন লাগবে। তো আমাদের এখানে রিপোর্ট পেমেন্ট হচ্ছে ছয় থেকে বারো ঘন্টা আর কি। তো বারো ঘন্টার ভিতরে আপনারা আপনাদের পেমেন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনার প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে আপনার রিপোর্টটা ভালো আসে আর কি। ধরেন আপনি একশোটা অ্যাকাউন্ট দিলেন আমাকে, তো একশোটার ভিতরে আপনার একটা বা দুইটা অ্যাকাউন্ট নষ্ট হইতে পারে, তাছাড়া কিন্তু বাকিগুলো সব ঠিকঠাক থাকবে। আর হচ্ছে আর পাসওয়ার্ডের যে বিষয়টা, পাসওয়ার্ডটা হচ্ছে আপনার নাম দেবেন, তো নামের সাথে আপনারা এই সেই দিনের তারিখটা দিবেন, ঠিক আছে। কালকে কিন্তু পাঁচ তারিখ আছে, কালকে সবাই নামের সাথে পাঁচ শূন্য পাঁচ লিখছে, ঠিক আছে। তো আজকে হচ্ছে আপনার নাম দেবেন আর নামের সাথে হচ্ছে শূন্য ছয় দিবেন। তো এভাবে আপনি যেদিন আপনি কাজ করবেন ওই দিনের তারিখটা সাথে অ্যাড করে দিবেন আর কি, আপনার নামের সাথে অ্যাড করে দিবেন, তাহলে হয়ে যাবে। তো এটাই ট্রিক্স আর কি। তো এরকম আসলে আপনারা হচ্ছে ভিপিএন ইউজ করবেন, ঠিক আছে। তো পেইড ভিপিএন থাকলে ভালো, কারণ স্পিডটা অনেক ফাস্ট থাকে। তো পেইড ভিপিএন আমি দিয়ে দেবো, নি সমস্যা নাই। আর আপনাদের যদি পেইড ভিপিএন থাকে তাহলে তো আছেই, আর যাদের নাই আপাতত হচ্ছে তারা এই, এই সিকিউর ভিপিএনটা ইউজ করেন, ঠিক আছে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এটা কানেক্ট করে আপনারা কাজ শুরু করবেন। তো কাজ শুরু, এটা কানেক্ট করার পরে আপনি কি করবেন, Instagram এর ডাটাটা একবার ক্লিয়ার করবেন, ঠিক আছে। Instagram এর এই ডাটা ডাটা ক্লিয়ার করে তারপর হচ্ছে আপনারা কাজ করবেন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আর Instagram আপনি যত ইচ্ছা তত খুলতে পারবেন, সমস্যা নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।